আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয়, ধামরাইয়ে হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। ধামরাইয়ে বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পরে কনের একটি ডান্স করার ভিডিও ছড়িয়ে পড়ে পাত্রের এলাকায়। এতে ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলে পাত্রের বাবাকে কল করে মামলার হুমকি দিয়েছে কনের বাবা। এই সংক্রান্ত একটি কল রেকর্ডের কথা আমরা অনেকেই শুনতে পেয়েছি। মেয়ের বাবার মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন, "আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়েকে আমি আমার বাড়িতে উঠাবো না। দরকার হলে আপনার সব খরচাপাতি আমি দিয়ে দেব, তবুও এই বিয়ে হবে না।" এই সময় দুজনেই উত্তপ্ত বাক্য বিনিময় করে। এই বিষয়ে জানতে পাত্রের মুঠোফোনে কল করলে তিনি জানান, কলেজ পড়ুয়া একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আগামী বৃহস্পতিবার আমাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে আমার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন। বাবাকে অনেক বুঝিয়েছি, কিন্তু তিনি কিছুতেই এই বিয়ে দিতে রাজি হচ্ছেন না। বিয়ে ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞাসা করলে পাত্রে এক প্রতিবেশীর নাম প্রকাশ করার শর্ত জানান। কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করে ওই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে হবু বউ দৃষ্টিকটু অঙ্গভঙ্গিতে নেচেছিল। এই নাচের ভিডিও আমাদের এলাকার অধিকাংশ মানুষই দেখেছে। এমনকি ছেলের বাবাকেও অনেকে এই নাচের ভিডিও দেখিয়ে তার হবু পুত্রবধূকে তিরস্কার করেছে। যে কারণে ছেলের বাবা হাজী সাহেব এখন এই মেয়েকে পুত্রবধূ করতে অস্বীকার জানিয়েছে। এই বিষয়ে কনের বাবা কথা বলতে রাজি হয়নি। তিনি সংবাদটি প্রকাশ না করার অনুরোধ করেছে। এই কারণে সংশ্লিষ্ট সকলের পরিচয় গোপন রাখা হয়েছে। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।